আমার ঘরে দুই ছেলে এলো, মানে জোড়া কার্তিকের পুজো হচ্ছে। আচ্ছা, সত্যি কি কার্তিক ঠাকুর ফেললে ছেলে বা মেয়ে হয়? তোমরা জানলে কমেন্টে জানিও। তো কার্তিক পুজোর জন্য আমি আর আমার শাশুড়ি মা একসাথে আজকে রেডি হবো। তো শাশুড়ি মাকে মেকআপ করার চেষ্টা করেও কোনোভাবে পারলাম না, কি আর করা যাবে। চলো আমরা শাড়ি পরে নিয়েছি, এবার আমি একটু মেকআপ করে নিই। আর মেকআপ আমি করবো ফেসেস কানাডার এই তিনটের প্রোডাক্ট দিয়ে। সবার ফার্স্টে আমি লাগাবো স্ট্রোব ক্রিম, এর মধ্যে রয়েছে শিয়া বাটার আর হায়ালুরনিক অ্যাসিড, যেটা অল ডে হাইড্রেশন দেয় আর ইনস্ট্যান্ট গ্লো আনে। আমি তো আমার বেস মেকআপে এটা ইউজ করি, আর এটা লাগানোর পর কতটা গ্লো দিচ্ছে দেখো আমার স্কিনটা। তোমরা চাইলে এটা ফাউন্ডেশনের মধ্যে মিক্স করে লাগাতে পারো, আবার হাইলাইটার হিসেবে ইউজ করতে পারো। তো আমি এই স্ট্রোব ক্রিমটা আর ফেসেস কানাডার এই যে ফাউন্ডেশনটা মিক্স করে ফেসে লাগিয়ে নিচ্ছি। এটা থ্রি ইন ওয়ান ফাউন্ডেশন, মানে ফাউন্ডেশনের সাথে ময়শ্চারাইজার এবং সানস্ক্রিনের কাজ করে, আর চব্বিশ ঘন্টা হাইড্রেশন দেয়, ফুল কভারেজ দেয়। এবার আমি ইউজ করব ফেসেস কানাডার এই কমফি ম্যাট ওয়াও লিপস্টিকটা, যেটা কিন্তু তোমরা চাইলে তোমাদের ঠোঁটে এবং তোমাদের গালে এবং তোমাদের আইশ্যাডো হিসেবেও ইউজ করতে পারো। এটা বাজেট ফ্রেন্ডলি রয়েছে, মাত্র দুশো নিরানব্বই টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এটা কিস প্রুফ, ফুড প্রুফ। তো এই যে এটা হলো আমার ফাইনাল লুক। কেমন লাগছে আজকে কার্তিক পুজোর লুক অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই প্রোডাক্টগুলো তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে ফ্লিপকার্ট, নায়কা, অ্যামাজনে। আর আমি এখানে প্রোডাক্ট ট্যাগ করে দিয়েছি পার্পেল ডট কম থেকেও, তোমরা এটা বাই করে নিতে পারো। তো চলো টাটা।